তো বিগ ব্যাশের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, বিপিএলকে আপনি কোথায় রাখবেন?
মনে হচ্ছিল যে আজকে বোধহয় এই প্রথমবারের মতো রায়হান খুবই একটা পজিটিভ।
মাশরাফিকে নিয়ে কিছুদিন খেলাধুলা হয়েছে, মাশরাফির সাথে ওই টিমেরই একটা দ্বন্দ্ব, বিশাল একটা ঝামেলা, স্ট্যাটাস বিনিময়, এই সেই। এবং ইন্টারভিউতে তিনি ইন্টারভিউতে তিনি স্পষ্টভাবে বলেছেন যে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে হারানোর জন্য বিশ্বের সেরা এগারো জন ক্রিকেটারদের নিয়ে একটা স্টার্স লিগ গঠন করা হয়েছিল, অস্ট্রেলিয়ার সাথে খুব সম্ভবত match।
চলে যাওয়ার পর মানুষ অনেক কিছু বলে, চলে যাওয়ার পর কেউ দেশের বাইরে বসে লকডাউনেরও ডাক দিয়ে দিতে পারে। This is the positive sign যে BPL আবারও আগের মতো করে ফিরছে এবং নিলামের ব্যাপার মধ্যে একটা এক্সাইটমেন্ট আছে।
যে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ হারবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে।
অফকোর্স অস্ট্রেলিয়ার ছয় নম্বর দলের সঙ্গে হারবে কিনা সন্দেহ নেই, বাংলাদেশ দলকে ভাই মানে এত ছোট করার তো কিছু নাই।
ছয় নম্বর দলের সাথে বাংলাদেশ, আচ্ছা, আজকে আমরা কথা বলবো বিশ্বের দ্বিতীয় সেরা Cricket লিগ নিয়ে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ। এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে বেশ কিছু প্রশ্ন ছুড়ে দিব আমাদের ফয়সাল তিতুমিরের কাছে। তিতুমির ভাই, বাংলাদেশ প্রিমিয়ার লিগ যে বিশ্বের দ্বিতীয় সেরা লিগ, এটা নিয়ে কি আপনার মনে কোনো সন্দেহ আছে?
আজকে প্রোগ্রামটা যখন তুই ইন্ট্রো দিচ্ছিলাম, আমি শুনছিলাম, মনে হচ্ছিল যে আজকে বোধহয় এই প্রথমবারের মতো রায়হান খুবই একটা পজিটিভ, সত্যি কথা, ভালো কথা বলবে। কিন্তু এটাও যে আসলে বাঙালির যে স্বভাব, বাঙালি মানে এইরকম বাঙালি, এইরকম রায়হান মাসুদদের স্বভাব হচ্ছে পুরনো তেনা পেঁচানো। বা BPL বিশ্বের দ্বিতীয় সেরা লিগের একটা প্রেক্ষাপট আছে এই কথাটা, যেটা এখন আমরা ট্রল মিম করছি, কিন্তু আমি শিওর ছোট মানুষ তো ওরা BPL এর শুরুর দিনটা দেখেনি, এটার যে জাঁকজমকপূর্ণ ছিল, যে তখন আসলে আইপিএল এর পর BPL ছাড়া অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ ছিল না। So obviously B P L was a second best league. এখন এসে এই কথাটা বলা মানে ওই যে পুরোনো তেনা পেঁচানো, মানে একটা নতুন একটা সিজন শুরু হচ্ছে, নতুনভাবে অনেক কিছু করা হচ্ছে, বারো বছর পর অকশন ফিরে আনা হয়েছে, কিন্তু এই পুরোনো কথা।
তিতুমির ভাই, আমি যখন ক্লাস টেনে পড়ি, two thousand back in two thousand nine two thousand ten, তখন থেকে আমি বিগ ব্যাশ দেখি। বিগ ব্যাশের এখনকার যে ফ্র্যাঞ্চাইজি, তাদের নাম ছিল তখন নিউ সাউথ ওয়েলস, তারপর হচ্ছে রেনেগেটসরা এরা ছিল না, বুশ রেঞ্জার্স ছিল, ভিক্টোরিয়া বুশ রেঞ্জার্স, ব্রেটলিরা তখন খেলতো, স্টিভ স্মিথরা খেলতো। সেই সময় থেকে আমি বিগ ব্যাশটা দেখি। তো বিগ ব্যাশের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, বিপিএলকে আপনি কোথায় রাখবেন?
বিগ ব্যাশের সঙ্গে কম্পেয়ার করলে আসলে বিগ ব্যাশের সঙ্গে আইপিএল এর কম্পেয়ার করা যায়।
মাঠের কোয়ালিটি, মাঠের কোয়ালিটি বাদই দিলাম, পিকচার কোয়ালিটি। আচ্ছা,
আমরা এখানে আসলে এখানে যখন দ্বিতীয় সেরা লিগ বলছি, because আমাদের কাছাকাছি বিগ ব্যাশ আসলে ক্লাস টেনের একটা, মানে কার সঙ্গে যে বসতে হয় আজকাল। আচ্ছা যাই হোক, এনিওয়ে, যেহেতু ক্লাস টেনে পড়তি তখন তুই বিগ ব্যাশ দেখতি, বাট আমাদের দেশে কয়জন ফ্যান আসলে বিগ ব্যাশ ফলো করতো, তো তাদের কাছে BPL ওয়াজ না, বাট বিগ ব্যাশে কিন্তু আরেকটা ব্যাপারও আছে, অত বড় বড় নাম তাদের থাকতো না because of তাদের পলিসি।
যখন ক্লাস টেনে পড়ে বলছি, এখন নিশ্চয়ই পড়ি না। হ্যাঁ, না, জাস্ট because এটা ভোরে খেলা হয়, জাস্ট because.
বিগ ব্যাশে কিন্তু খেলানোই যেত দুইজন ফরেন প্লেয়ার, কিন্তু আপনি আইপিএল এ BPL এ চারজন করে ফরেন প্লেয়ার খেলানো যেত, এবং সেখানে চোখের সামনে সব সুপারস্টার, শহীদ আফ্রিদি খেলছে।
আচ্ছা, হুম, ওকে ওকে, পলিসির কথা পলিসির কথা মানলাম। যেখানে হচ্ছে অস্ট্রেলিয়ান Cricket টিম আছে, অস্ট্রেলিয়ান Cricket টিমের যদি আমি একটা পুল করি, আপনি অস্ট্রেলিয়ান Cricket টিমের এক থেকে ছেষট্টি, মানে ছয়টা Cricket দল যদি গঠন করি, ছয় নম্বর Cricket দলের সাথেও তো বাংলাদেশ হারবে। সো আপনি তাদেরকে আপনি কিভাবে বলেন যে তাদের ওইখানে অত বড়
না, ছয় নম্বর দলের সঙ্গে বাংলাদেশ হারবে? Are you sure about it? ছয় নম্বর দলের সঙ্গে বাংলাদেশ হারবে?
একশোতে একশোতে নিরপেক্ষ ভেন্যুতে যদি মিরপুরে মিরপুরে যদি খেলা না হয়, এবং গামিনী ডিসিলভা গামিনী ডিসিলভা আপনাদের যে কিউরেটর ছিলেন, রক্ষাকর্তা, তিনি কিন্তু রিসেন্টলি একটা পত্রিকায় ইন্টারভিউ দিয়েছেন এবং ইন্টারভিউতে ইন্টারভিউতে তিনি স্পষ্টভাবে বলেছেন যে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে হারানোর জন্য আলাদা করে আলাদা করে আলাদা করে প্রেসক্রাইব করা হয়েছিল তাকে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে হারানোর জন্য, যেই পিচটা তৈরি করতে, যেখানে নাসুম আহমেদ হয়ে গিয়েছিলেন বিশ্বের সেরা স্পিনার এবং ওভারঅল ম্যাথিউ ওয়েড মাথা চুলকায় চুলকায়।
মানে এইভাবে কোনোদিন স্পোর্টসে তো এটা এইভাবে তো বলাই যায় না। এটা একমাত্র বলতে পারে যারা হচ্ছে খেলাটা নিয়ে অন্য খেলা খেলে তারা। হ্যাঁ, চলে যাওয়ার পর মানুষ অনেক কিছু বলে, চলে যাওয়ার পর কেউ দেশের বাইরে বসে লকডাউনেরও ডাক দিয়ে দিতে পারে, এইসব বলে তো লাভ নাই। হ্যাঁ, এটা পৃথিবীর সব দেশ করে তাদের অ্যাশেজের সময়।
No doubt, no doubt, no doubt,
England তাদের মতো করে উইকেটটা রেডি করে অস্ট্রেলিয়াকে হারানোর জন্য, নিউজিল্যান্ড তাদের মতো করে উইকেটটা রেডি করে ভারতকে হারানোর জন্য, এবং তারা সেটা করে। বাংলাদেশ করলেই মানে এই ডিবেটটা তো আমরা আগেও করছি হ্যাঁ, এবং তখন তো তোমার অন্য রূপ ছিল, আজকে দেখি তুমি আরেক কথা বলতেছো।
obviously obviously কিন্তু আপনি যখন বলছেন যে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ হারবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে, ছয় নম্বর দলের সাথে বাংলাদেশ,
অফকোর্স অস্ট্রেলিয়া ছয় নম্বর দলের সঙ্গে হারবে কিনা সন্দেহ নেই, বাংলাদেশ দলকে ভাই মানে এত ছোট করার তো কিছু নাই বাংলাদেশ দলটাকে।
আচ্ছা অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের সামনে একটা সিরিজ আছে দুই হাজার সাতাইশে অথবা ছাব্বিশে অস্ট্রেলিয়ার মাটিতে, খুব সম্ভবত সেই সিরিজের আগে একটা দুইটা তো ওই যে কন্ডিশনিং ক্যাম্পের ম্যাচ হয়, তখন দেখবেন আপনি অস্ট্রেলিয়ার যে ইউনিভার্সিটি দল ডারউইনে খেলা হয় মাঝে মধ্যে, ওটার সাথে বাংলাদেশের হারার।
হ্যাঁ হ্যাঁ হয়, okay okay now now you are looking forward. কিন্তু তুমি যখন এই দশ বছরের পুরনো তেনাটা আবার পেঁচাও যে BPL বিশ্বের দ্বিতীয় সেরা লিগ, এই কথাটা নিয়ে এটার আমি প্রেক্ষাপটটা বলি।
আচ্ছা, আমাদের কথা হচ্ছিল আসলে BPL নিয়ে, তো আমরা BPL আবারও ফেরত আসি। ডিসেম্বর যখন আসে আমাদের BPL এর কথা মনে পড়ে, এবং BPL এর ঠিক এক দুই মাস আগে Bangladesh Cricket বোর্ডের BPL এর কথা মনে পড়ে অ্যাকচুয়ালি।
Yeah yeah
তখন তাদের মিটিং টিটিং হয়, নানা ধরনের আলোচনা হয়, পাঁচটা দল খেলবে না ছয়টা দল খেলবে, এইটাও ডিসাইড হয় হচ্ছে এক দুই মাস আগে, দলের নাম কি হবে সেটাও ডিসাইড হয় এক দুই মাস আগে।
hmm hmm yeah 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 yeah
এখনো পর্যন্ত আমার সবচেয়ে স্যাড লাগে, আমি একটা সময় সিলেটের ইন্টাগ্রাল পার্ট ছিলাম, I was a Sylheti, Sylheti মাতফারি থুরা থুরা।
hmm yeah yeah ও হ্যাঁ হ্যাঁ সেলটি,
It was back in two thousand ten, আবার ওই দুই হাজার দশেই চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তখন আমার সাংবাদিকতা শুরু হয়েছে রাহান, আমাকে একটা সালামও দেস না ঠিক মতো।
বাট সিলেটের একটা ব্যাপার ছিল কি, সিলেট থেকে অনেক ক্রিকেটার উঠে আসতো।
হুম
আমি সিলেটে ডিভিশনাল Cricket পর্যন্ত মাঠে গিয়ে যে টাওয়েল টাওয়েল নেয় এই টাইপের কাজ টাজ করেছি স্কুল Cricket টিম থেকে।
হুম
নাসুম আহমেদ আমার খুব ক্লোজ এলাই, তাপস বৈশ্য আমাদের বড় ভাই ছিল তখন, রাজিন সালে, তাপস বৈশ্য, অলোক কাপালি, অলোক কাপালির ছোট ভাই ঝলক কাপালি, এদের সবাইকে আমি পার্সোনালি চিনতাম তখন।
ওকে, হুম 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 ঝলক কাপালে ছোট ভাই ছিল ঝলক কাপালে, এই ইনফরমেশনটা অনেকেই জানে না, ইন্টারেস্টিং।
হ্যাঁ, এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেই সময় সিলেট ছিল খুলনার মতো, ওই যে একটা সময় খুলনার অনেক প্লেয়ার আসতেছে টিমে, তো সেই সিলেটের ফ্র্যাঞ্চাইজি হচ্ছে সবচেয়ে অবহেলিত, সবচাইতে মানে ওদের নাম কোনটা কেউ জানে না, অধিনায়ককে কেউ জানে না।
ইয়া ট্রু, প্রত্যেক সিজনে দুর্বল দুর্বল।
মাশরাফিকে নিয়ে কিছুদিন খেলাধুলা হয়েছে, মাশরাফির সাথে ওই টিমেরই একটা দ্বন্দ্ব, বিশাল একটা ঝামেলা, স্ট্যাটাস বিনিময়, এই সেই সবকিছু মিলিয়ে এবারের BPL এর আগে আপনার মতামত কি, যে এরকম আশার বার্তা কি আবারও আসবে যে এবারের BPL আবারও নতুন করে?
হুম না না অফকোর্স প্রথম কথা হচ্ছে যে কথাটা মীর একটু আগে মেনশন করলি যে এক দুই মাস আগে সব ঠিক হয়, এইটা এইবার দিয়েই শেষ হয়ে যাচ্ছে at least for the next five years. Bangladesh cricket board যে পরিকল্পনাটা নিয়ে এইবারের মতো করে যাত্রা শুরু করেছে, Again negative, negative, negative.
এবার কি পনেরো দিন আগে ঠিক হবে?
এটা কি আমরা রকস্টার করছি যে নেগেটিভ দিয়ে মার্কেটিং এর প্রচারণা বেশি, নেগেটিভ প্রচারণা?
তাই তো BPL BPL এর প্রচারণাগুলো আপনি দেখেন, BPL এর প্রচারণা হচ্ছে প্রথমেই কি, প্রথম দুই তিন দিনের মধ্যে আপনি শুনবেন যে ডিআরএস নাকি নাই, ডিআরএস এর বদলে এডিআরএস একটা সিস্টেম করবে তারা, যেটা হচ্ছে কি,
এখন সীমিত সাধ্যের মধ্যে গরিবদের অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয়,
তাহলে আপনি বিশ্বের দ্বিতীয় সেরা লিগ, পনেরোশো কোটি টাকা, চোদ্দশো কোটি টাকা।
এটাও আগের কথা। হ্যাঁ, এগুলো এগুলো আছে। এইবার তো আর সেটা হচ্ছে না। এবার আমরা বরং আমি একটু let's back to the point.
even personally আপনার সাথে আড্ডাতেই একটা আড্ডায় একজন ক্রিকেটার ছিলেন, আমি নাম বলবো না অবভিয়াসলি, যেহেতু এখন রাইটস টু রিপ্লাই এবং নানা ধরনের ইস্যু আছে, তিনি বলছিলেন তিনি নাকি গত BPL এর টাকা পাননি।
হুম হুম
এই টাকার বিষয়টা কি বলবেন?
এইটা খুবই আনফর্চুনেট রাহান, এবং এইটা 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 আসলে টাকার ব্যাপারটা খুবই
সবই তো আনফর্চুনেট দেখতেছি BPL এর। এটার নাম রাখা উচিত আসলে B U P L, Bangladesh unfortunate premier league.
আচ্ছা, বাট এইগুলো আমি বললাম যা হয়েছে হয়েছে, পাস্ট is past, সেটা আমরা হয়তো সবটুকু বদল করতে পারবো না, কিছু জিনিস হয়তো ঠিক করতে পারবো, কিন্তু ওই শিক্ষাটা নিয়ে আমরা সামনের দিকে তাকাতে চাই, যেটা আমিনুল ইসলাম বুলবুল বর্তমান Bangladesh Cricket বোর্ড করার চেষ্টা করছে, পাঁচ বছরের জন্য চুক্তি করছে, টিমের নাম আর চেঞ্জ করা যাবে না।
টাকাগুলো দিয়ে দেন অ্যাটলিস্ট।
আপনি দেখেন এক ঢাকার নাম কতগুলো হয়েছে, ঢাকা গ্ল্যাডিয়েটার্স, ঢাকা ডায়নামাইটস, ঢাকা ক্যাপিটালস, হ্যাঁ এরকম অনেকগুলো নাম চেঞ্জ হয়েছে, but at least for the next five years নাম চেঞ্জ হবে না।
আমার প্রিয় ছিল ঢাকা ডায়নামাইটস, সাকিব আল হাসান খেলতেন। ঢাকা Gladiators was big. এখন আমি আরেকটা প্রশ্নে আসবো, যেহেতু আপনি BPL এর শুরুর দিককার কথা বলছিলেন, প্রশংসা করছিলেন, সেই সময় আইপিএল এর সাথে comparison হতো
ওকে, I was an integral part of the B P L, like the, yes, যখন হোস্ট ব্রডকাস্টার তাদের সঙ্গে আমি কাজ করতাম because of this B P L, এবং আমার খুব হিউজলি এক্সপেরিয়েন্স আছে।
Channel nine, এবং সেই BPL আমি আসলে তখন তো ইএসপিএন ক্রিকইনফো অত সহজলভ্য ছিল না, মানে ইন্টারনেট এই ব্যাপারটা, ইন্টারনেট ছিল বাট যেহেতু আমার অত মানে স্মার্টফোন এগুলো ছিল না,
হুম, আর তুমি তো ছোট মানুষ তখন, কেবল হাফ প্যান্ট ছাড়ছো, বলো।
তখন আমি হচ্ছে কাগজ কলম নিয়ে বসতাম। হার্শেল গিবস খেলতেন, চান্ডারপল খেলতেন, মুরালীধরন খেলতেন, শাহিদ আফ্রিদি অনেক বড় পার্ট ছিল।
হুম, চন্দ্রপল খেলতেন, ক্রিস গেইল খেলতেন, ইয়া ইয়া
শাহিদ আফ্রিদি ওই সময় একটা গুজব ছিল যে একশো পঞ্চাশ মিটার সিক্স মারছে, কিন্তু এটা আসলে একশো পঞ্চাশ মিটার হয় নাই, বিশাল সিক্স সাকিব আল হাসানের বলে আমার মনে আছে।
রিসেন্টলি টিম ডেভিড একটা এরকম ছক্কা মারছে, ও গড।
হ্যাঁ, দেন ওই BPL এ বিশ্বের সেরা সেরা বলার, সেরা সেরা অলরাউন্ডার, সেরা ওপেনাররা সব ছিল, জৌলুস ছিল।
হুম, ইয়া, that's এই যে এটাই আমি বললাম যে that was the second best league in the world.
এবং মজার কথা হচ্ছে এবং মজার কথা হচ্ছে সেই বিপিএলই হচ্ছে ওই BPL যেই BPL এর উপর স্পট ফিক্সিং, ম্যাচ ফিক্সিং এর দায়ের পরে দুই বছর BPL বন্ধ ছিল।
হ্যাঁ,
তো সেকেন্ড লিগ যদি, সেকেন্ড বেস্ট লিগ যদি এই অবস্থা হয়, এখন আপনি বলেন।
হুম হুম আচ্ছা এখন আমি বলি, আচ্ছা আমরা তাহলে সেকেন্ড বেস্ট লিগটাকে একটু হোল্ডে রেখে ফার্স্ট বেস্ট লিগে যাই, আইপিএল। অবভিয়াসলি আইপিএল এ স্পট ফিক্সিং এর অভিযোগে বা ফিক্সিং এর অভিযোগে মহেন্দ্র সিং ধোনির দল নিষিদ্ধ হয়েছিল আইপিএল এ।
এক্স্যাক্টলি।
সো এইটা ক্রিকেটের সঙ্গে এটা যুক্ত, এটা শুধু BPL এ নিয়ে, এটা নিয়ে বরং BPL এটা নিয়ে তদন্ত হয়েছে, তদন্ত রিপোর্ট এসেছে, আমার আমার ধারণা যে খুব শীঘ্রই হয়তো এটার একটা আমরা জানতেও পারবো, হ্যাঁ শাস্তিও হয়তো ঘোষণা করা হবে।
এবং দুই বছর বন্ধ ছিল লিগটা।
সো the thing is, এটা আসলে কোথায় নাই, কিন্তু আপনি যদি এই ভুলগুলো ঠিক করে আগাইতে চান, আপনি সেটাকে হেল্প করবেন না, আপনি এই এখনো পুরনো বিতর্কগুলো টেনে টেনে আনবেন, why not? যেখানে আমরা পজিটিভ সাইডে যদি তাকাই যে BPL এবারে কিন্তু প্লেয়ার
এবারে পজিটিভ সাইড কি, সামিত প্যাটেল আসতেছে?
সামিত প্যাটেল না, অন্তত তাকে আমি অন্তত বিপিএল এ দেখতে চাই না।
দেখতে রবি বোপারা, Ravi Bopara.
কিন্তু এবার প্লেয়ার পাওয়া is very very difficult, কারণ I Ravi Bopara B P L এর he was a huge huge part of B P L almost.
আমি বিপিএল এর একটা ছোটখাটো বিজ্ঞাপন করে দিই। এবারে বিপিএল এ চাইলে আপনিও খেলতে পারেন, যেহেতু প্লেয়ারের অনেক শর্টেজ আছে, নানা টিম নানা ধরনের প্লেয়ার এবার চাইতে পারে, আপনারা চাইলেই অ্যাপ্লাই করতে পারেন। ইভেন শন টেইট, ব্র্যান্ডন ম্যাককালাম এরাও হয়তো খেলতে পারে এবার।
Shaun Tait গতবার আইপিএল বিপিএল এ খেলে গিয়েছে অ্যাজ আ কোচ এবং তিনি টাকা পাননি বলে অভিযোগ করে গেছেন।
এবং অন্যান্য দেশের অন্যান্য দেশের বিশেষ করে দুবাইয়ে যেসব লিগ হয়, লিজেন্ডস লিগ এবং নানা ধরনের বয়স্ক ক্রিকেটারদের লিগ, সেই সব বয়স্ক ক্রিকেটারদের লিগ থেকে সরাসরি বিপিএল এ ইম্পোর্ট করা হয় সেই ক্রিকেটারদের।
হুম
এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
এইটা আসলে আমার মনে হয় যে এইবার যেটা রায়হান যেটা ভালো হয়েছে, আমি যদি আবার অকশনে ফেরত যাই, এটার জন্য কিন্তু একটা এবার একটা অকশন করা হয়েছে, আপনি প্লেয়ার লিস্ট আছে সামনে এবং আপনাকে বিট করে নিতে হবে।
আচ্ছা,
সো একটা পুল থাকবে লোকাল প্লেয়ারদের ছয়টা ক্যাটাগরি, ফরেন প্লেয়ারদের পাঁচটা ক্যাটাগরি, এবং ক্যাপ দিয়ে দেওয়া হয়েছে যে একজন একটা টিম কত খরচ করতে পারবে, সাড়ে চার কোটির বেশি খরচ করতে পারবে না।
এবার কিন্তু এই সুযোগটা আছে। এক্স্যাক্টলি।
সো এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলতে চাই যে this is the positive sign যে বিপিএল আবারও আগের মতো করে ফিরছে এবং নিলামের ব্যাপার মধ্যে একটা এক্সাইটমেন্ট আছে যেটা টিমগুলো পছন্দ করেছে, ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আমার যতগুলোর সঙ্গে কথা হয়েছে, ক্রিকেটাররাও পছন্দ করছে।
শোয়েব মালিক আসবে? শোয়েব মালিক
শোয়েব মালিক আসলে এটা তো কি খারাপ, এটা তো ভালো, আমি এটা দেখতে চাই।
অবভিয়াসলি, হ্যাঁ।
শোয়েব মালিক, ইনফ্যাক্ট হাফিজও যদি খেলে কোনো দলে, আমার তো মনে হয় সেটাও একেবারে খারাপ হবে না, মন্দের ভালো।
সচিন টেন্ডুলকার না, মন্দের ভালো, বেশ ভালো, মন্দের ভালো।
সচিন টেন্ডুলকার, সচিন টেন্ডুলকার বাংলাদেশে একবার না দুবার মনে হয় আসছিল এবং সেটা একটা বিরাট ব্যাপার সচিনকে দেশে আনা।
দুবার আসছিলেন। সচিনের মানে সচিনের আসা প্রসঙ্গ যেহেতু আসলো, আমার সেই প্রশ্নটা আমার খুব মনে পড়ে। একবার হচ্ছে একবার বিশ্বের সেরা এগারো জন ক্রিকেটারদের নিয়ে একটা স্টার্স লিগ গঠন করা হয়েছিল, অস্ট্রেলিয়ার সাথে খুব সম্ভবত ম্যাচ। সেইবার সচিনকে একটা প্রশ্ন করা হয়েছিল যে দেখেন আপনারা তো এরকম স্টার্স লিগ গঠন করছেন, তো বাংলাদেশ ক্রিকেট টিম থেকে কেউ আসেনি কেন স্টার্স লিগে, মানে লেজেন্ডারি কেউ নাই কেন? বলে এখনো তো বাংলাদেশ ক্রিকেটের লেজেন্ড তৈরি হওয়ার মতো সময় আসেনি, তবে এক না এক সময় সাকিব আল হাসান এই টিমে খেলবে।
That's true.
এই ইন্টারভিউটা আমার খুব মনে পড়ে এবং এটা খুব সম্ভবত তখনকার একটা ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগের দল তখন তাদেরকে আনছিলেন, আহ বাদল ভাই,
Yeah, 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 yeah. হুম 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 তবে আমার আরেকটা জিনিস তাহলে এক্ষেত্রে মনে বলা দরকার, ওই সময় তো রেগুলারই বিশ্ব একাদশ, অবশিষ্ট এশিয়া একাদশ খেলা, তখন কিন্তু বাংলাদেশ থেকে আশরাফুল, মাশরাফি তারা কিন্তু সুযোগ পেতেন বিভিন্ন সময়ে।
আব্দুল রাজ্জাক, রফিক রফিক খেলেছেন।
Yeah, so again come to the point, আমার মনে হয় যে বিপিএল কে এবার মীর যতই এটাকে মানে কালিমা ছেটানোর চেষ্টা করুক, আমার মনে হয়
আমি একদম এই ভিডিওর শুরুটা আপনি রিওয়াইন্ড করে দেখেন, আমাদের ভিউ বাড়বে। সেকেন্ড বেস্ট লিগ বলেছি, সেখানে আমি হাসিনি, মক করিনি।
হ্যাঁ, এবং সেটা ট্রল করে বলেছিস, কারণ এটা নিয়ে ট্রল হয়।
না না, অবভিয়াসলি বিপিএল বিশ্বের সেকেন্ড বেস্ট লিগ, আমি আমি এটা আমি এটা যে কোনো দিন স্বীকার করি, বিপিএল বিশ্বের সেকেন্ড বেস্ট লিগ।
তারপর হচ্ছে তুই সেই পুরোনো কথা দেনা পাওনার কথা তুলতেছিস।
কারণ হচ্ছে অ্যালফাবেটিক্যালি বিশ্বের এক নম্বর বেস্ট লিগ হচ্ছে আফগানিস্তান প্রিমিয়ার লিগ, তারপর বিতে B P L Bangladesh Premier League. So
এই যে এই যে এটাই হচ্ছে প্রবলেম, মানে ছোট মানুষ এই সমস্ত মানে কি বলে এটাকে লেইন জোক করতে এত পছন্দ করে। বিপিএল এমন একটা সময় হচ্ছে যখন সেকেন্ড বেস্ট লিগ যখন ছিল তখন পৃথিবীতে লিগ হইতো কয়টা, আর এখন কতগুলো হয়, একসাথে চারটা লিগ চলবে, B P L, I L T twenty, S A T twenty, Big Bash.
এবং আমাদের বাংলাদেশের একজন ক্রিকেটারকে আমরা বিপিএল এ পাচ্ছি না, because তিনি পুরো সিজন বিগ ব্যাশে খেলবেন, রিশাদ হোসেন। এই কারণে অকশনে তাকে নিয়ে কথাও হবে না।
আপনারা খেলতে দিবেন তাহলে শেষ পর্যন্ত?
হ্যাঁ, অফকোর্স, why not. কিন্তু এই অকশনে আমার যেটা মনে হয় যে লোকাল প্লেয়ারদেরই আসলে সুযোগটা অনেক বেশি থাকবে, এবং সেক্ষেত্রে হয়তো কিছু কিছু প্লেয়ারকে নিয়ে খুব আমরা দেখবো খুব এক্সাইটিং একটা মোমেন্ট তৈরি হবে এই অকশনে। আমার মনে হয় সেইটা দিয়ে বিপিএল এর যাত্রাটা নতুন করে শুরু হলো। অ্যান্ড আমি তো পজিটিভ যে এই বিপিএল অ্যাটলিস্ট পুরোনো বিতর্কগুলো আস্তে আস্তে থাকবে না বা কমে যাবে, দেনা পাওনা।
এই একটা শিক্ষণীয় বিষয়, ভিডিওর একদম শেষ প্রান্তে আমি বলে দিই, ফয়সাল তিতুমির বাংলাদেশ ক্রিকেটের যে কোনো বিষয় নিয়ে যেই পজিটিভ থাকতে পারে, এটা আপনাদের জীবনে আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আশা করি সফলতা আসবে।
হ্যাঁ, তো কি তোর মতো নেগেটিভ হবে সবাই, মানে সব কিছু নিয়ে?
অপটিমিস্টিক থাকেন।
জর্ডান মনে করছিস নিজেকে যে এগেইন নেগেটিভ মার্কেটিং।
এত ধন্যবাদ দিয়ে দেন।
ধন্যবাদ দিব আমরা। আচ্ছা, ধন্যবাদ দেওয়ার আসলে কিছু নাই, কারণ হচ্ছে যে বিপিএল এর আসলে এত এক্সাইটমেন্ট, আমাদের আসলে এখন অনেক খবর আরো দেখতে হবে, অকশনে কে কোন দলে যাচ্ছে, আমরা কে কোন দলকে সাপোর্ট করছি সেটা বরং আরো নিচে জানিয়ে যেতে হবে খুব কুইক। যেরকম মীর রায়হান মাসুদের দল এবার নাই, আপনারা অনেকে হয়তো জানেন, বরিশাল্লা। সো
ও আচ্ছা, না আমি বরিশাল ওইভাবে কখনো করিনি। একবার ক্রিস গেইলের জন্য বরিশাল বার্নার্স করতাম, ক্রিস গেইল আর আমির শেহজাদ ছিলেন।
yeah yeah
তবে একটা মজার ব্যাপার হচ্ছে বিপিএল এমন একটা মঞ্চ যেখানে আপনি জাস্ট অকশনের পরের দিন আপনি মিলায় দেখেন কোনো না কোনো প্লেয়ার জিজ্ঞেস করবে ভাই আমি কোন দলে, কারণ ওরা জানি না ও কোন দলে খেলতেছে।
<laughs> অলরাইট, বাট আমার মনে হয় অকশন নিয়ে আরো খবর আমরা আপনাদের জানাবো, একই সঙ্গে পুরো বিপিএল নিয়ে এরকম আমার মনে হয় বিষয়গুলো যেটা পজিটিভ সেটা নিয়ে আমি হাজির হবো। নেগেটিভ জিনিস যদি দেখতে চান তাহলে এই যে এই মিট তো আছেই, অলওয়েজ নেগেটিভ।
মানে ব্যাপারটা খুব একটা বস্তুনিষ্ঠ থাকবে না, উনি নিজেই বলে দিয়েছেন।
এনিওয়ে, ভালো থাকেন আর আলাপের সাথে থাকেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। দুই মীর, মীর ভার্সেস মীর থেকে আমি ফয়সাল তিতু মীর এবং Bye bye, tata.
আমি মীর রায়হান মাসুদ।